সম্মানিত সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এই ইসকন নামে উগ্রবাদী যে সংগঠন সম্প্রতি চিটাগাংয়ের একটি আদালত প্রাঙ্গণে বসে আমার অ্যাডভোকেট আইনজীবীকে প্রকাশ্য দিবালোকে তারা হত্যা করেছে। বন্ধুরা, আমরা বলতে চাই, অ্যাডভোকেট সাইফুল হত্যার বদলা শুধুমাত্র নয়, আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সর্বস্তরের তৌহিদি জনতা আজকে ইসকন উগ্রবাদী সংগঠন মাথাচাড়া দিয়ে উঠেছে। আমি আপনাদেরকে, এই সভাকে, এই পরিষদকে, সর্বস্তরের তৌহিদি জনতার ব্যানারকে, কমিটিকে আমি বলতে চাই, আজকে বাংলাদেশের মাদারীপুর জেলার যে সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় ইসকন নামের সংগঠনের যারা নেতা রয়েছে, ওই নেতাদেরকে তালিকাভুক্ত করে তাদেরকে এই বাংলাদেশের আইনের হাতে সোপর্দ করে আজকে ইসকন নামে উগ্রবাদী সংগঠনকে নিষিদ্ধের দাবি জানাচ্ছি। বন্ধুরা, সর্বস্তরের তৌহিদি জনতা আর মধ্যে দিয়ে এই বাংলার মাটি থেকে ওই উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকনকে আইনগতভাবে, প্রশাসনিকভাবে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে যারা লুকিয়ে আজকে মুসলিম অধ্যুষিত দেশে আমাদেরকে ক্ষতি করছে, আমাদেরকে আঘাত করছে, আমাদেরকে শহীদ করছে, এর এই প্রতিবাদে আজকে আহ্বান করতে চাই, এখন আর বসে থাকার সময় নয়। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছে, অতএব ইসলাম উইথ দ্বীন is Islam. আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম এবং পবিত্র কোরআন হলো আমাদের সংবিধান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন হলো আমাদের আদর্শ। অতএব এই কোরআন রসুলের আদর্শ নিয়ে বাংলার জমিনে আগামীতে ইসলামী রাষ্ট্র আমরা গঠন করব, এই অনুরোধ রেখে উগ্রবাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবিতে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ভাই।
আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করছি।
আস্তানাগার ইসকন ইসকন বাংলা ছাড়, ভারত গিয়ে আস্তানাগার। এই দেশ আমাদের ভারতের নয়, আল্লাহ ছাড়া মোরা করি না তো ভয়। এই দেশ আমাদের ভারতের নয়, আল্লাহ ছাড়া মোরা করি না তো ভয়।
মাধ্যমে আজকের এই প্রতিবাদ সমাবেশ শেষ হবে ইনশাআল্লাহ। তো যেহেতু প্রশাসন থেকে আমাদেরকে বারংবার নক করা হয়েছে, আমাদের এখানে রাজৈরে বিশেষ করে 2,37,000 ভোটার, এর মধ্যে আমাদের হিন্দু ভাইদের সংখ্যা আছে 72,000। তো প্রশাসন ইউনো মহোদয় থেকে শুরু করে ওসি সাহেব এবং ডিএসবি, এনএসআই সকল পক্ষ থেকে আমাদের জন্য উদারত আহ্বান যে রাজৈরের মধ্যে আপনারা যারা উগ্রবাদী হিন্দু রয়েছে তাদের জন্য আমাদের এই প্রতিবাদ সভা। সারা বাংলাদেশে ইসকন নামক এই উগ্রবাদী সন্ত্রাস গোষ্ঠীকে নিষিদ্ধ করার দাবিতে আপনাদের প্রতিবাদ সমাবেশ। কিন্তু দ্বিতীয় কোনো পক্ষ যেন আপনাদের এই সংগঠনের মধ্যে, আপনাদের এই প্রতিবাদ সমাবেশের মধ্যে ফায়দা লুটে দেশকে একটা অস্থিতিশীল করতে না পারে, এজন্য আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। সেই সরকারের মধ্যে এমন একটা অবস্থা আল্লাহ তাআলা তৈরি করে দেন যে বাংলাদেশে ইসকনকে অতি দ্রুতই নিষিদ্ধ ঘোষণা করা হোক। রাশিয়ায় ইসকন নিষিদ্ধ, পৃথিবীর বিভিন্ন দেশে ইসকন নিষিদ্ধ, সেই ধারাবাহিকতা বজায় রেখে বাংলাদেশে একটা উগ্রবাদী সন্ত্রাসকে আমরা চাই না। এই উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠী ইসকনকে বাংলাদেশের জমিনে নিষিদ্ধ করা হোক, এই কামনা আমাদের এই প্রতিবাদ সমাবেশ থেকে উঠবে ইনশাআল্লাহ।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক আছে? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ।